Hello everyone, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছ অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবে। আমি হচ্ছে সৌদি আরবের একটা ফল কাটতেছি। তো এই ফলটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাঙ্গির মতো, মানে হুট বাঙ্গি যেগুলো আমরা খাই আর কি, ওইগুলোর মতো। তবে এই ফলটার নাম হচ্ছে সাম্মাম। এই ফলটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে আঠালো বাঙ্গিগুলো আছে না, ওই আঠালো বাঙ্গিগুলোর মতো, কিন্তু ফলটা প্রচুর মিষ্টি হয়। মানে বাঙ্গি তো অনেক সময় হচ্ছে ওই যে বাল্লা টাইপের হয় না, ওগুলো তো মিষ্টি কম হয়, কিন্তু এই ফলটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়। আমি অর্ধেক সাম্মাম কেটে নিয়েছি এবং এই সাম্মামটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তো এদিকে হচ্ছে আব্দুর রহমানের আব্বু ব্রুস্টেড নিয়ে আসছে, সেগুলি হচ্ছে খাওয়ার জন্য আমি একটা প্লেটে সাজাইতেছি। দেখো প্রতিদিন রাত্রেই হচ্ছে আসার সময় একটা না একটা তো নিয়েই আসবে। তো আমাকে হচ্ছে আমার হাজব্যান্ডের কয়েকজন ফ্রেন্ডকে কিছু খাবার রান্না করে দিতে হবে, ওনাদেরকে হচ্ছে ভাত দিতে হবে না, বাট তরকারিটা রান্না করে দিতে হবে। তো তরকারিটা রান্না করার জন্য হচ্ছে আমি মাংসটা, মুরগির মাংস আর কি, মাংসটা হচ্ছে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে ইলিশ মাছের শুটকি ভুনা করছি। আর একটা ভাইয়া হচ্ছে ডাল পছন্দ করে, তো ভাইয়াটার জন্য হচ্ছে ডাল রান্না করছি, সাথে হচ্ছে করলা ভাজি আর হচ্ছে বেগুন ভাজি। এই হচ্ছে খাবে ভাইয়ারা, কারণ ভাইয়ারা মাছ মাংস অত পছন্দ করে না। ভাইয়ারা বলে দিছে যে এগুলো রান্না করে দেওয়ার জন্য, তার সেজন্যই হচ্ছে ওনাদের কথা অনুযায়ী আমি এই রান্নাগুলি করেছি। তো এখন হচ্ছে আমি মাংসের ভিতরে আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর মাংসটা রান্না করব, কারণ আমি তো আমার রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি না, বাট হয়তো একটু মাঝে মধ্যে শেয়ার করি। মাংসটা রান্না হওয়ার পর হচ্ছে আমি সবগুলো খাবার ছোট ছোট বক্সে করে সাজিয়ে রাখছি, কারণ এগুলো হচ্ছে বক্সে করে ভাইয়াদেরকে দেওয়া হবে। ভাইয়ারা যেহেতু বাসায় আসবে না, ওনাদেরকে দিয়ে দিলে ওনারা হচ্ছে ওনাদের রুমে ওনাদের মতো করে খাবে, সেজন্য আর ওনারা রুমে আসে নাই। তো আমার চিনি শেষ হয়ে গেছে, সেজন্য হচ্ছে আমি চিনির প্যাকেটটা কেটে চিনিগুলোকে বয়েমে ভরে রাখবো। আর যারা চা খায় তাদের যে প্রতিদিন চিনি লাগে এটা কিন্তু আমার সব আপুরাই জানে। চা দিয়ে খাওয়ার জন্য হচ্ছে আব্দুর রহমান বাটিতে করে বিস্কিট নিছে, আর আমি কিন্তু চা বিস্কিট দিয়ে খেতে পছন্দ করি না, আমার কাছে চা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে।
চা বানানো দিয়ে হচ্ছে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।